বিয়ে করবো, বিয়ে করবো। বাবা, বাবা, আমি বিয়ে করবো।
কি বিয়ে করবি? দেখতে তো পাচ্ছিস তোর মাকে বিয়ে করে আমি কতটা পেরেশান আছি।
কি, তুমি আমার মাকে বিয়ে করেছো? আমিও তোমার মাকে বিয়ে করবো।
আরে খ্যাপা, আমার মা তো তোর দাদি হয়।
কি, তোমার মা আমার দাদি হয়? তাহলে আমার মা তো তোমার মা হবে।
ভাষার জ্ঞান নেই, শালা আবার বিয়ে করবে। না, আমি তোকে বিয়ে দিতে পারবো না। দাঁড়া, গোপের এখন ড্রেস ওঠে নেবো, আবার বিয়ে করবে।
না না বাবা, আমি বিয়ে করবো বাবা, বাবা আমি বিয়ে করবো বাবা।
আরে না, কান্নাকাটি করতে হবে না, দাঁড়া, আমি নুচ্ছু ঘটকের সাথে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got
খেপাচোদা, তো নাচছিস কেন?
আরে আমার বিয়ে হবে।
আরে নুচ্ছু ঘটক গেল না? ও নুচ্ছুদা,
কি হলো ভাই?
শোনো শোনো শোনো,
কি হয়েছে বলো?
বলছি আমার ছেলেটার একটা ভালো মাল দেখো তো।
কি লোক রে বাড়া।
না না, বৌমা করবো, একটা ভালো দেখে মেয়ে দেখো।
কেমন মেয়ে লাগবে? আমার হাতে তো অনেক ভালো মেয়ে আছে, কানা খোড়া বোবা কালা।
কি বোড়া, তোমাকে ভালো মেয়ে দেখতে বলছি, তুমি কানা খোড়া বোবা সব লিস্ট ধরে দিচ্ছ বোড়া।
মেয়ে তো অনেক আছে, তোর ছেলে তো খ্যাপা চোদা।
আরে আমার ছেলে খ্যাপা চোদা না, আমার ছেলে বোকা চোদা।
সে তো আমিও জানি।
তুমিও জানো? এসব কথা বাদ দাও,
তাহলে মেয়ে দেখতে কবে যাবে?
কাজ করো, আমি আর তুমি কালকে যাই, চলো।
আচ্ছা ঠিক আছে।
দেখাশোনার দিন।
ও বেটা, তো তাহলে মাল দেখতে যাচ্ছি।
বাবা আমি যাবো।
তুই কি গান মারাতে আসবি?
বাবা, বিয়েটা আমি করবো না তুমি করবে?
কেন তুই করবি?
তাহলে তোমাকে বেশি মারাতে হবে না, আমি মাল দেখে বিয়ে করবো।
হে উপরওয়ালা, কিরম ছুটি আমার কাছে ছেলে দিলে, পাক্কা 12 চোদা। তা চল।
ইয়ে বাবা দাও
আর সব ছেলেরা কত ভালো, আমার বোকা চোদাটা খালি বিয়ে করার জন্য খালি লাফাচ্ছে লাফাচ্ছে।
বাবা চলো, আমি রেডি।
পাগলা চোদা, দেখাশোনা যাচ্ছি না ঘর যাচ্ছি আছি।
কোথায় গেল পাগলা চোদার বাপ, এখনো ফোন করছে না। হ্যালো, কোথায় গেলে, এখনো আসছো না? বেলা হয়ে যাচ্ছে তো।
ঠিক আছে, ওখানে দাঁড়াও, এক্ষুনি আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
ঠিক আছে।
1 ঘন্টা পর।
এত দেরি হলে হয়, পুরো মাগরিব হয়ে গেল। আচ্ছা ঠিক আছে চলো মেয়েদের বাড়িতে নামাজটা পড়ে নেবো। আরে খেপা চোদা কেন নিয়েছো?
বিয়েটা আমি করবো না তুমি করবে? চলো, বেশি গান পাকা মেরে লাভ নেই।
সব বিয়াদব, বাবার বয়সী লোকেদের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না? ও পাগলা চোদার কথা কিছু মনে করো না, চলো নুচুদা।
আসসালামু আলাইকুম। ওই গো গায়ন চাচা, কোথায় গেলে?
ওয়ালাইকুম আসসালাম নুচুদা, এত দেরি হয়ে গেল? উঠে এসো উঠে এসো, মেয়েটা বয়সে সেজে বসে আছে। বাবা কারু ঘরে একটা জ্বালা মেহমান এসছে।
চল হাট সামনে সে।
এসো এসো, বলো বসো।
<laughs> No, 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 no. <laughs>
তুই কি আমার মান সম্মান রাখতে চাস না চাস না?
গরম।
কি বাবা গরম হচ্ছে?
হ্যাঁ, আজকাল বড্ড গরম পড়েছে।
বাবা কারু ফ্যানটা নিয়ে এসো। আরে কারু চোদা, এই ভাতের ফ্যান না রে, table fan, table fan. Fan fan কি জিনিস বলবি তো, পাগলা কথা বলবি তো।
উফ, শান্তি হলো। আহ।
হচ্ছে তা একটু মিষ্টি মুখ করে নাও। নাও, খাওয়া দাওয়া শুরু করো।
মান সম্মান ডুবিয়ে দিচ্ছে।
गजब बेइज्जती है।
ঘটকচোদা হাঁড়ে গাঁড়ে গিলে এসে আর আমাদের খাওয়ার বেলা আটকাচ্ছে।
গাইন চাচা, তাহলে এইগুলো তুলে নাও, আসল কথায় আসল।
এই কারণ এইগুলো উঠিয়ে নিয়ে যা তো।
ও নিচু ঘর থেকে হাঁড়ে গাঁড়ে গিলে এসে আমাদের খাওয়ার বেলা খালি বাধা দিচ্ছে।
আচ্ছা গায়েন চাচা, আপনার সাই সম্পত্তি সবকিছুর বিষয়ে আমি ছেলের বাবাকে বলেছি, বা ছেলের বাবা আপনার মুখ থেকে সব শুনতে চায়।
সাই সম্পত্তির বিষয় আর কি বলবো, এক সময় আমাদের এত জমি ছিল, ওদিকে রোয়া চালু করে এদিকে রোয়া শেষ হওয়ার আগে ওদিকে ধান পেকে যেত। এই রোডে এক সময় আমার 33টা মোটর ভ্যান চলতো আর 246টা পালকি ছিল।
আগেকার গল্প তো শুনলাম, এখন বর্তমানে আপনার কি আছে বলুন আমার কাছে।
এখনকার বিষয় আর কি বলবো, যা ছিল সব গরিব মানুষকে বিলিয়ে দিয়েছে, এখন আর এই বাস্তবায়িত আছে।
হ্যাঁ, জুয়া খেলে সব হেরে গিয়ে হ্যাঁ ডায়লগ মারছো।
আরে কানু চল, ওর কথা কিছু মনে করো না। আমাদের এই ছাদ থেকে না মাথা ভাই পড়ে গিয়ে মাথার একটু কেটে গিয়ে।
আচ্ছা গায়েন চাচা, তার জন্য আমরা এসেছিলাম, তা আপনার মেয়েকে আনুন, আমরা দেখি। তা বাড়ি যেতে হবে তো, অনেক রাত হয়েছে।
মা খয়রন হলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তোমার নাম কি?
আহিরন খাতুন।
আচ্ছা মা, তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো?
আমি নৌপাড়ার স্কুলে পড়তাম। একদিন বাবা ডেকে বলল, তোকে স্কুলে যেতে হবে না। সেই থেকে আর স্কুলে যাইনি।